আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনারা যারা এই ভিডিওটা দেখতে এসেছেন, তারা আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ইনশাল্লাহ এই ভিডিওটা দেখার পরে আপনারা একটা কিছু শুরু করতে পারবেন। এটা যারা বেকার আছেন অথবা ফুল টাইম হিসাবে কিছু করতে চান অথবা পার্ট টাইম হিসাবে কিছু করতে চান, তারা আমাদের এই ব্যবসাটা সম্পূর্ণটা করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ ভালো হবে। মনে করেন যারা কোনো একটা চাকরি করেন, সকাল 8টার সময় যাইলেন, 5টার সময় ডিউটি শেষ, পরে বসে থাকেন, তারা আপনারা এই ব্যবসাটা করতে পারেন। মনে করেন আপনি 5টার সময় যদি বাইর হন, 5টা থেকে রাত্রি 9টা 8টা পর্যন্ত যদি এই ব্যবসাটা করেন, তাহলে আপনি মনে করেন যদি মিনিমাম 1000 টাকা যদি সেল করেন, তাহলে আপনার মিনিমাম 500 টাকার মতো লাভ থাকবে। তাই আপনারা যারা পার্ট টাইম হিসাবে কিছু করতে চান, খুঁজতেছেন কিছু একটা করবেন, তারা আমার এই ব্যবসাটা করতে পারেন। অল্প পুঁজিতে আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারবেন, চাইলে শুরু করতে পারেন। আর এই ব্যবসা করতে আপনার যা যা মাল মেডিসিন লাগে আমাদের থেকে নিতে পারবেন, যেমন একটা ফ্লাক্স, মিক্সার মেশিন, ডিব্বা, চামিচ, ব্যাগ, এগুলা সব কিছু আমাদের থেকে নিতে পারবেন। যদি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইমোতে, আমরা সব কিছু বিস্তারিত শিখিয়ে দেব এবং ফুল প্যাকেজটা আপনি আমাদের থেকে নিতে পারেন, আর বিস্তারিত আমরা শিখিয়ে দেব। আর আমরা এই ব্যবসাটা করতেছি যেহেতু, এই জন্য অনেকেই বলে যে ভাই এই ব্যবসাটা করতে চাই, অনেকে আমার এলাকার ভাই ব্রাদার ওরা করতে চায় ব্যবসাটা, তাই আমি ভিডিও করি যে অন্য কেউ যাতে এই ব্যবসাটা করতে পারে। আপনারা যদি এই ব্যাগগুলা এবং ব্যাগ, ফ্লাক্স, মিক্সার মেশিন, ডিব্বা, চামিচ নিতে চান, আমাদের থেকে নিতে পারবেন। আর এই ব্যাগগুলা খুবই ভালো মানের, অরিজিনাল চায়না কাপড়ের ব্যাগ, এমব্রয়ডারি করা লেখা আছে। আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমাদের থেকে সরাসরি আইসাও নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, like, comment, share করবেন। পরবর্তীতে আরও এরকম ভিডিও দেবো আমরা ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।